রাত 10টার মতো বাজে, ওদিককার ঘরের কাজটা সেরে না আমি এখন এদিকে আসছি। দেখো এখানে ঘি আর তেল দিয়া, আর হচ্ছে ঘি তেলের সাথে না কয়টা 6-7টা এলাচ বোধ হয়, এলাচকে ফেটে দিছি, আর তেজপাতা। এখানেও তাই ঘি আর তেল, সামান্য করে ঘি দিছি একদম, পরে আবার ঘি দিব আর কি। তো এই দুইটা, এদিকে হচ্ছে চিনি, কাজু, পেস্তা গরম পানিতে একটু ভিজায় রাখছি, এখানে কিশমিশ, এখানে বুটের ডালকে না সিদ্ধ করে হ্যান্ড ব্লেন্ডারে পিষে নিচ্ছি, গাজরকে গ্রেট করে পানি ঝরায় ফেলছি। তো এখন এখানে মাঝারি আছে না, গাজরগুলোকে আমি ভাজবো। এখন গাজরের বরফি করব না লাড্ডু করব সেটাই হচ্ছে কথা। আচ্ছা আগে ভাজি, তো আঁচটা মাঝারি রাখবো, নাহলে না গাজর থেকে পানি বের হয়ে যাবে, অল্প আছে ভাজলে। তো এই সাইডে এই গাজরটা ভাজতে থাকবো, আর একই সাথে এখানে বুটের ডালটাও ভাজতে থাকবো। গাজরেরও কাঁচা গন্ধটা যতক্ষণ পর্যন্ত না যায় ততক্ষণ ভাজবো, বুটের ডালেরও তাই। আর এইদিকে এখানে দুটোটার মধ্যে আমি দুধ দিব, এটার মধ্যে অবশ্য কন্ডেন্স মিল্ক দিব খুব সম্ভবত, আর এটার মধ্যে ঘন দুধ দিব। এখানে হচ্ছে হাফ কেজি বুটের ডাল, আর এখানে হচ্ছে 1 কেজির কম বোধ হয় গাজর। এটাকে না এরকম একটু মাঝারি আছে না, নাড়া দিয়ে দিয়ে ভাজবো, পানি যেন না বের হয়। পানি বের হলে না গাজর সিদ্ধ হতে চাইবে না। চলো ভাজাভাজির কাজটা একটু মন দিয়ে করে ফেলি। ভাজাভাজি হলে তারপরে হচ্ছে অন্য প্রসঙ্গ, দুধ চিনি এগুলো আস্তে আস্তে যাবে। অল্প করেই করতেছি, কালকে শবে বরাত তো, একটু খাওয়া দাওয়া এই আর কি, আর কিছু না। এবাদত তো থাকবেই, সাথে একটু ভালো খাওয়া দাওয়া, সেটাই হচ্ছে কথা। কালকেও করা যায়, কিন্তু আমি না একটু আগের দিনই করি। এক হচ্ছে এইসব মিষ্টি জিনিস ফ্রিজে থাকলে ঠান্ডা ঠান্ডা ভালো লাগে, দ্বিতীয়ত হচ্ছে কালকে যেহেতু এবাদতের বিষয়টাই মুখ্য, তো কালকে আবার এইসব রান্না বান্নার ঝামেলা থাকলে না টায়ার্ড হয়ে যাব, সেই হচ্ছে কাহিনী। উটের হালুয়াটাই ভেজাল, বুঝছো, হাত একদম ধরে যায়। তো এইগুলা যখন রান্না করি তখনই না আমার অগ্নির কথা, মেয়ের কথা খুব মনে হয়। ও একটু বড় হওয়ার পর থেকে না এইসব নাড়ানাড়ি আমার করতেই হতো না, ওই সমস্ত নাড়ানাড়ি করে দিত জানো। বিয়ে হওয়ার পর থেকে এখন আমার আবার সেই হাতা খুন্তি দিয়ে নাড়ানাড়ি করা শুরু হয়েছে, মানে আমার অগ্নির বিয়ে হওয়ার পর থেকে আর কি। চলো করি। তার মানে এই না যে সিমরানকে ডাক দিলেও নাড়বে না, কিন্তু সিমরান পড়াশোনা করতেছে, আমি চাচ্ছি না ওকে ডিস্টার্ব করতে, আমি করে ফেলতে পারবো এইটুকু। চলো এগুলো আগে নাড়ানাড়ি করে ভাজাভাজি করি। আর এইদিকে দেখো এই যে কনডেন্স মিল্ক, এখানে যে দেখো গাজরটা না তেলে তেলে একেবারে সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর একটু মুখে দিয়েও দেখছি, এই যে একেবারে বয়েল হয়ে গেছে, পানি বের হয় নাই কিন্তু, বুঝছো? পানি একটু একটু চড়া আছে, ভাজছি তো। তো এখন এই যে কনডেন্স মিল্কটা দিয়ে দিব পুরো এক টিন দিয়ে না এখন লো টু মিডিয়াম হাই ইয়েতে হিটে এটাকে একেবারে আঠালো আঠালো করে ফেলবো। এখন আঁচটা একটু কম থাকতে হবে, না হলে পুড়ে যাবে। এখানে আর আলাদা করে চিনি দিতে হবে না, যেহেতু কনডেন্সড মিল্ক দিলাম। এটাকে এখন এইভাবে ভুনে নেই। আর এদিকে দেখো বুটের ডালটাও না একেবারেই ভুনা হয়ে গেছে, ডাল থেকে কাঁচা গন্ধ চলে গেছে, দেখো একদম প্যানের থেকে আলগা হয়ে গেছে। এখন এই পর্যায়ে না এই যে 1 লিটার দুধকে একদম ঘন করে নিচ্ছি, 1 লিটারে কম ছিল বোধহয়। আর হচ্ছে এই যে 1 কাপ চিনি দিলাম, দিয়ে এটাকেও এখন দুধ আর চিনি দিয়ে ভালো করে রান্না করে নিব। নাড়তে যা কষ্ট রে ভাই, এই এক গাজরের এটা হয়ে গেছে একদম, এই যে দেখো একটা ডোয়ের মতো হয়ে গেছে। এখন এই পর্যায়ে কি করব, ঘি দিব, আর দিব হচ্ছে কাজু কিশমিশ পেস্তা, আন্দাজ মতো আর কি, এখানে যে যতটুকু দেয় আমি এতটুকুই দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ঠান্ডা হলে না ছোট ছোট বলের মতো করে লাড্ডু করে নিব। এইখানে না 2 কাপ চিনিতে 1 কাপ পানি দিয়ে না ফুটায় নিছি। আর এই যে দেখো 1 2 3 4 5 6 7টা এলাচের দানা এখানে দিয়ে দিলাম। এলাচের দানা গুঁড়া করে দেওয়া যায়, আমি দানাটাই দিয়ে দিলাম। আর এখন কি দিব জানো, এখন দিব হচ্ছে এই যে 1 কাপ কর্নফ্লাওয়ারের সাথে 1 কাপ পানি, বুঝছো? এই যে 1 কাপ কর্নফ্লাওয়ারের সাথে 1 কাপ পানি দিয়ে না এটাকে গুলে গুলে রাখছিলাম, এটাকে এখন এটার মধ্যে দিয়ে না অল্প আছে আস্তে আস্তে করে এটাকে রান্না করে নিব। karachi halwa বানাচ্ছি, বুঝছো? এটাকে অল্প আছে এভাবে করে করে নেড়ে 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 গাঢ় করে নিব। কর্নফ্লাওয়ারের এই যে চিনি শিরাতে কর্নফ্লাওয়ার দিয়ে না আস্তে আস্তে যে নাড়তে নাড়তে ঘন হয়ে গেছে না প্রায়, এখন এখানে না এক চামচ এক চামচ করে পাঁচবারে 5 টেবিল চামচ, এই যে 5 টেবিল চামচ ঘি দিব, কিন্তু একবারে দিব না, আবার বেশিও দিব না। 4 টেবিল চামচ দিব অথবা 5 টেবিল চামচ দিব। এই যে দেখো ঘিটা অ্যাড করার সাথে সাথে এটা কিন্তু ট্রান্সপারেন্ট হওয়া শুরু করছে। তো এরকম 5 বারে আমি এখন ঘি দিব। 5 টেবিল চামচ ঘি দেওয়া অ্যাড করা শেষ। এখন দিব সামান্য একটু ফুড কালার। সাধারণত karachi halwa না ইয়েলো কালার করে অথবা অরেঞ্জ কালার করে, কিন্তু আমার কাছে না গ্রিন কালারটাই বেশি ভাল লাগে। তো আমি এখানে ফস্টার ক্লক্সে গ্রিন কালারটা ইউজ করলাম, সেই গ্রিন কালারটা দিচ্ছি। আর এখানে দিব হচ্ছে লেবুর রস, 2 টেবিল চামচ লেবুর রস দিলাম। এতে হবে কি চিনিটা জমাট বাঁধবে না, আর করাচি হালুয়ার মধ্যে না একটা একটু টক টক একটা ভাব আসে, যেটা মিষ্টির দোকানে কিন্তু এই হালুয়াটা পাওয়া যায়। দেখো হালুয়াটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে অলরেডি। ওই ঘি অ্যাড করার সাথে সাথেই না কালার চেঞ্জ হওয়া শুরু, মানে কালার বলতে ট্রান্সপারেন্ট হওয়া শুরু করে আর কি। তো এটা তো প্রায় হয়ে গেছে। আমি এই যে আগে থেকে এখানে ঘিটাকে ইয়ে করে গ্রিজ করে রাখছি। এখন না এটার মধ্যে কুচানো কিছু বাদাম দিয়ে দিব। ব্যাস, karachi halwa রেডি। এটা এখন মোল্ডে ঢালবো, 1 ঘন্টা রুম টেম্পারেচারে রাখবো। আর 2 সপ্তাহের মতো না এটা এমনি ফ্রিজে না রেখে বাইরে রাখা যায়, কোনো অসুবিধা হয় না। এদিকে বুটের হালুয়াটা না একদম শেষ পর্যায়ে। আমি দিব হচ্ছে একটু মিল্ক পাউডার, এটার না রেজাল্টটা খুব ভালো আসে। আর দিব হচ্ছে 2 টেবিল চামচ ভরে ভরে এই যে ঘি, ব্যাস। এখন এটাকে আর এই তো 4-5 মিনিট নাড়াচাড়া করব, করে এটা নামায় ফেলবো। এখন এটা দিয়ে বরফিও হবে আর বুটের ডালের সন্দেশও হবে, যেটাই বলো সেটাই হবে, কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে। তখন এই যে সুজির যে সন্দেশটা করবো না, এটা অরণ্য আমাকে হেল্প করতেছে। ওখানে সুজি, ঘি, তেল, চিনি আর হচ্ছে একটু এলাচ গুঁড়া সব একসাথে দিয়ে না, এই যে দেখো এটা হয়ে গেছে। এখন এটাতে যে মাইক্রোওয়েভে না বাদামকে ভাজা করে তারপরে আধ ভাঙা করে এখন এখানে দিয়ে দিচ্ছি, ব্যাস। আর দিয়ে দিব হচ্ছে the only and one ঘি, বুঝছো? ঘি দিলেই ব্যাস, এটা এখন হয়ে গেছে। অন্য চুলাটা বন্ধ করে দাও। এখন ওই হালুয়াগুলো সব হয়ে গেছে তো, তো ওগুলার নাড়তে নাড়তে না আমার হাতের অবস্থা টাইট, তো এই জন্য এটা অরণ্যকে বললাম যে বাবা তুমি একটু হেল্প করো, তা আমার পুত্র হেল্প করতেছে এখানে আমাকে। হয়ে গেছে, একটু মুখে দিয়ে দেখি। হুম হুম হুম
ঘিটা দিলে ডিফারেন্সটা আসে।
হ্যাঁ হয়ে গেছে। এটা এখন ঠান্ডা করলে আমি ইয়ে করব, ছাঁচে দিয়ে দিয়ে বানাবো। Thank you.
Welcome.
যাও রান্নাঘরের পাট শুকাই দিছি দেখো। আর খাবার না সবার খাওয়া দাওয়া শেষ, খালি অরণ্য এখনো অফিস করতেছে, যখন ব্রেক হবে তখন খাবে, এই জন্য ওখানে ওর খাবারটা রাখছি। আর এই যেখানে কালকে শবে বরাতের জন্য যে হালুয়াটা, ভালো আমার শবে বরাত মানে ভালো মন্দ একটু খাওয়া আর কি, তো এই জন্য একটু ট্র্যাডিশনাল যে ব্যাপার ইয়েগুলা, এখানে হচ্ছে বুটের ডালের সন্দেশ, মানে একটু সফট করি না আমি, রুটি দিয়ে যে নরম নরম হালুয়া করে না সেটা করি না, ওটা রাখতে অসুবিধা হয়, তো এরকম সন্দেশের মতো একটু ড্রাই ড্রাই করলে সুবিধা হয়, অনেক দিন থাকেও। আর এখানে হচ্ছে গাজরের লাড্ডু, আর এখানে হচ্ছে করাচি এই হালুয়া, এই যে এরকম হচ্ছে পিসগুলো এরকম ছোট, এই যে এরকম হয়, এই যে পিসগুলা, এই যে। আর এখানে হচ্ছে সুজি দিয়ে সুজির বাদাম সন্দেশ আর কি, এই যে দেখো।
তো এইগুলা কিছু এইভাবে করে রাখলাম, আর বাকিগুলা এই যে এই মাফিনের ইয়েটা, এই কি বলে গাজরের হালুয়ার সাথে এটা যদি লাগে চটাচট করে নিব। আর এই যে সুজির বাদামের সন্দেশের ছাঁচ এটা, আর বুটের ডালের ছাঁচ হচ্ছে এটা, আর এই মাছেরটা এই যে দেখো। তো এই হলো মোটামুটি শেষ। ধীরে ধীরে পূর্ব দিকে সূর্যটা লাল হয়ে নিজেকে প্রকাশ করে, চারিদিকে পাখি কিচির মিচির কিচির মিচির, সুন্দর। আজকে না ঘুমটা হয়েছে কিন্তু ফজরের পরে, তো উঠার পরে নাস্তা খেলাম, মেডিসিন খেলাম, চা খেলাম, একটু ফোনে কথা টথা বললাম, আর এখন হুলস্থুল করে না রান্নাটা শেষ করে ফেলতেছি। আজকে যেহেতু শবে বরাতের রাত, মানে তাই বিকালের আগেই না রান্না বান্নার থেকে মোটামুটি ছুটি নিয়ে নিব। তো এখানে চা খেতে খেতে না কাটা বাছা সব করে ফেলছি। আর এই যে এখানে মাংসটাতে না টক দই, আদা, রসুন, মরিচ যা যাবতীয় বাবা সব কিছু দিয়ে না একটু ম্যারিনেট করে রাখছিলাম রাতের বেলা। আর এখানে পাঁচফোড়ন, পেঁয়াজ, কাঁচামরিচের ফোড়ন দিলাম। পাঁচফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। এখন অল্প একটু মিষ্টি কুমড়া, ফুলকপি, শিম, ও একটা বেগুন, টমেটো দেই নাই, টমেটো দিতে হবে। দিয়ে এটাকে এখন একটু ভাজা করে নিব। এখান থেকে ছোট্ট একটা ফুল ছিঁড়বো। কোন ফুলটা ছোট বলো তো? আর এইখান থেকেও ছোট্ট দুটা ফুল ছিঁড়বো। তো এটা পরে, আগে এখান থেকে ছিঁড়ি, ছোট দেখে একটা ছিঁড়ি। এই যে। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে শুক্রবার, অলরেডি মাসাদ আহমেদ না জুম্মা নামাজে চলে গেছে। আর আজকে হচ্ছে পহেলা ফাল্গুন সম্ভবত, হ্যাঁ আজকেই তো পহেলা ফাল্গুন। তো শুভ বসন্ত, সবাইকে বসন্তের অনেক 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 শুভেচ্ছা। আজকে আবার শবে বরাতের রাতও আর কি, সন্ধ্যা মানে সন্ধ্যার পরে মাগরিবের পর থেকেই তো শুরু হয়। তো আজকে সব রাতের রাত, পবিত্র রাত, 14ই ফেব্রুয়ারি, আজকে ভ্যালেন্টাইন ডে হতো। ওরে বাবা, কত কিছু একসাথে, কিন্তু সবকিছুকে ছাপায় না। আজকে হচ্ছে শবে বরাতের রাত, এটাই হচ্ছে সবচেয়ে বড় মাহাত্মপূর্ণ একটা দিন আমাদের জন্য। আর বসন্ত তো বলা লাগে না, চারিদিকে মাতাল বসন্তের হাওয়া, ফাগুনের হাওয়া, প্রকৃতি তো কোনোভাবেই মানুষকে না বুঝায় ছাড়বে না যে আমি এসে গেছি, এসে গেছি। তো এই যে দেখো আমার বাগানের একটা ফুল আমার মাথায় উঠে গেছে। আর কালকে রাতে তো ওই যে সব হালুয়া টালুয়াগুলো সব রেডি করছি না, তো যেগুলো ছিল সেগুলো তো ফ্রিজে রাখছি, আর এখানে কিছু রাখছি। সিমরান বলছিল আজকে উত্তরা যাবে, তো সিমরানের কাছে একটু প্যাক করে দিয়ে দিব আর কি ওদের বাসার জন্য। গলাটা না কেমন যেন ভার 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 মনে হচ্ছে। আর রান্না বান্না চটপট করে না করে ফেলতেছি। কেন করে ফেলতেছি বলো তো? ওই যে দুপুরের পরে না আমি আর কোনো কাজ রাখতে চাচ্ছি না, এই কারণে সব ভাতও বসায় দিচ্ছি। এই যে এদিকে এখানে ট্যাংরা মাছ রান্না করবো একটু আলু দিয়ে টমেটো দিয়ে, সেটার জন্য না আলুটা একটু কষতেছে, কারণ নতুন আলুতে এই আলুগুলো জানি কেমন সহজে সিদ্ধ হয় না। মাংস এখানে টকবক টকবক করে ফুটতেছে, ওখানে সবজি ভাজি, ওখানে মাংসতে আলু দিব সেটা। আর হচ্ছে রুটি বানাবো কি না, আচ্ছা দেখা যাক, সেটা নিয়ে চিন্তা করতেছি না আপাতত। আমার হচ্ছে একটু প্যাক করতে হবে, কালকে না ঢাকার বাইরে যাব ইনশাল্লাহ, এরকম আর কি একটা ইচ্ছা। একটু প্যাকিং শ্যাকিং এর ব্যাপার আছে, এদের খাওয়া দাওয়া একটু দেওয়ারও মানে রেডি করে যাওয়ারও ব্যাপার আছে, বাবা ছেলের, এই হচ্ছে কথা। তো চলো, গলাটা বসে বসে গেছে কেন জানি। চায়ের কাপটা নিয়ে তো হাঁটাহাঁটি করতেছিলাম, কোথায় খুঁজে পাচ্ছি না। এগুলো সিমরানদের বাসার জন্য প্যাক করে ফেললাম, এবারে ও যখন যায় তখনই সাথে করে নিয়ে যাবে, অসুবিধা নেই, ফ্রিজেই রাখি। জুম্মার নামাজ শেষ, মুসল্লিরা ফিরতে শুরু করছে। এখন আমি মাসুদ আহমেদের জন্য ফুল ছিঁড়ব, ফুল, শুভ বসন্ত জানানোর জন্য। ছিঁড়তে তো কলিজা ছিঁড়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নাই। এই যে এই দুটা ফুল দিয়ে দরজা খুলে ওনাকে শুভ বসন্ত বলবো। আমার টবের ফুল আমার বুক ছিঁড়ে গেছে জানো এই ফুলগুলা ছিঁড়তে। শুভ বসন্ত।
Thank you, thank you very much.
আজকে কি, হ্যাঁ দেখো আমি কানের এখানেও ফুল লাগাইছি, দেখছো?
আরেকটা
আরেক কানে তুমি লাগাই দিবা দেখে লাগাই নাই।
লাগাই
না না, এটা এখন রাখো একটা কিছুতে।
পানিতে রাখতে হবে তো, একটু রাখতে হবে।
হ্যাঁ যে ভুতু লাঞ্চ করতেছে, আর এদিকে আমার এটা দিকে নিয়ে আসার দরকার ছিল না। এদিকে আমি এই যে মিক্স সবজি করছি, ডাল করছি, আলু দিয়ে ট্যাংরা মাছ করছি মাখা মাখা, একদম ঝরঝরে ভাত। ভাত ঝরঝরে না হলে না কোনো কিছু দিয়ে শান্তি নাই খেয়ে। এখানে দেখো ফ্রেশ ফ্রেশ শসা আর মিষ্টি কুমড়া বলতেছি, এটা বোম্বাই মরিচ। আর এটাই যে রাতে রুটি বা পরোটা দিয়ে খাওয়ার জন্য মাংস। এই পর্যায়ে এখানে এখন আনার দরকার ছিল না, এই চলে আসো। এই যে 2:30 বাজে, 2:30 না 2:40 বাজে। চেষ্টা করি 2:30টার মধ্যে একেবারে সব খাওয়া দাওয়া সব না কমপ্লিট করা। আসো, সিমরানকে ডাকবো?
উঠছি কিনা জানি না তো, উঠছি কিনা জানি না, ডাকো দেখো।
বাবা, হ্যাঁ তো ভুতুকে কে ছাড়ছে?
নিশ্চয়ই একদম কোনো কেউ ছাড়ছে, সবই তো খাইছে।
দাও কি আরাম করে খাচ্ছে।
মাছ তো সবগুলো দিছি, খালি লেজটা ছাড়া।
সবগুলো দিচ্ছে, আমি তো এখানে দুই বেলার জন্য করছি।
দেখো সে একবেলাই খাচ্ছে।
আহা, ও ছোট, ও তো বুঝে না, ওর পেটের আন্দাজ, পরে ও ইয়ে করে বমি করে ফেলে ওভার ইটিং এ।
না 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 না,
হ্যাঁ তুমি কথাটা বুঝো।
খাওয়াটা দেখো না, একটা হলো ওভার ইটিং করা আর ইয়ে করা ডিফারেন্স।
আরে ও ছোট মানুষ তো, ও একটু খাওয়া খাদ্যরসিক, ও বুঝে না। ও এখন তুমি ওকে আরো এক প্লেট দাও, তারপর সেটাও সে খায় ফেলবে।
তুমি অবস্থা রাখবা।
ও সিমরান আর মাসুদ আহমেদ বসছে খাওয়ান দাওয়ান করতে।
এইটা একটু মাঝখানে খাবে
সিমরান ধরো, এই যে শুভ বসন্ত,
না,
Oh, thank you, ma.
পাপ্পাকেও দিচ্ছি আমার গাছের।
পাপাকে একটা দিছে, তোমরা দুটো দিছে।
যা খালি ইটকারি টিটকারি না, তোমরা খাওয়া দাওয়া করো। কিসের চুলকানির? যাই হোক, ছাদের জন্য না অল্প করে একটু হালুয়া নিলাম, চা নিলাম, চানাচুর নিলাম। তো এখন অনেক বেজে গেছে, যাবো হয়তো 20 মিনিটের মতো বসতে পারবো আর কি। চলো ছাদে যাই, মাসুদ আহমেদ অলরেডি চলে গেছে। অরণ্যকে বললাম একটু বাইরে যাও ঘুরে আসো, তো বললো তো যাবে সিমরন সহ, দেখা যাক কি অবস্থা। আজকে আমরা ভ্যালেন্টাইন ডে হিসাবে ছাদটাকে ভাড়া দিতে পারতাম কিন্তু স্পট হিসাবে। হ্যাঁ ভাই,
জানলে আসতো,
<laughs>
আসতো, জানলে আসতো।
বাবা সূর্য।
আজকে তো মনির ভাই অনেক জায়গায় ইয়া পালন করতে। Thank you.
আজকে নাহার আর শামীম ভাইয়ের ম্যারেজ ডে। এই কত বছর হলো ভাই? 22। হ্যাঁ, আমাদের আরো 10 বছর যোগ দাও।
হ্যাঁ, যোগ।
বাবা কোনটা ছেলে বোঝা যায় না।
তো এখানে বিরাট আড্ডা বসছে 15-20 মিনিটের জন্য। আর এই যে দেখো আমাদের ফুলের অবস্থা কি সুন্দর।
হ্যাঁ, জামাই আর শ্বশুর, হ্যাঁ। আবার দুজন যদি দাঁড়িয়ে রাখে তাতে আরো হয়েছে।
তো এই যে দেখো আমি না গরুর মাংস তো খাই না, ভাল লাগে না আমার। তো এই যে কোরাল মাছের এই শেষ মাথাটা ছিল, এটা না বসায় দিছি, টমেটো টমেটো দিয়ে মাখা মাখা হবে, কি যে ভাল লাগবে আমার। আর এই যে এখানে গরুর মাংসটা জাল দিলাম। এখন না কয়টা পরোটা বানাবো, পরোটা বানায় হাফ ডান করে রাখবো অরণ্যর জন্য, ইমরান খেলেও খেতে পারে। আর এখানে না যে হালুয়াগুলা যাকে যাকে দেওয়ার মোটামুটি সবখানেই দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এখন মাসাদ আহমেদের বন্ধু ওই ভাইরা বোধহয় আসবে কালকে বা পরশু, ওনাদের জন্য একটা বক্স আলাদা করে রাখবো, আসলে চায়ের সাথে দিবে। আমি তো থাকবো না, কালকে আমি যাচ্ছি অজানার উদ্দেশ্যে, বুঝছো,
বলার পথে ভুলে যেতে।
অজানার উদ্দেশ্যে যাচ্ছি। তো এখন আগে একটু চা খাবো, খেয়ে পরোটাগুলো বানাবো, বানায় রান্নার পাট একেবারে রান্না করতে আর কি আপাতত শেষ করে দিব। মাসাদ আহমেদ একটু আগেই জামাত পরে আসছে, আর বাকি নামাজগুলো ঘরেই আর কি করবে আর কি। তো এই হচ্ছে কাহিনী। ভূতু ওখানে ঘুমায় নিচ্ছে, কারণ ওর অনেক রাতে অনেক ইবাদত বন্দিগি করতে হবে, তো তো এখন না ঘুমালে তো হবে না। এই যে দেখো, কারণ আমরা যদি সারা রাত জাগি ও কিন্তু সারা রাত জাগবে, বুঝছো? তো এই জন্য এখন ও ঘুমায় নিচ্ছে। তো এই হচ্ছে আজকের কাহিনী। আজকে তো লাইলাতুল বারাত, সবার জন্য সবাই অনেক দোয়া করবো, আমরা সবাই যেন সব খুব ভালো থাকি। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে দেশটা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর আমরা সবাই পরিবার নিয়ে সুন্দরভাবে যেন বসবাস করতে পারি। সবাই সবার জন্য অনেক দোয়া করবা, তোমাদের সবার জন্য অনেক দোয়া রইল। দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে এই যে চা খেতে খেতে আজকের মতো আল্লাহ হাফেজ।